হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? কি যে সুন্দর কি যে সুন্দর এই সাদাবাহার টু পিসের কালেকশনগুলো আপনাদেরকে বিলাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে দিচ্ছে মাত্র পাঁচশো টাকা করে। সম্পূর্ণ কোর্সের টু পিসগুলো সম্পূর্ণ কেমিক্যাল লেস করা, কালার রং কস গ্যারান্টি, প্যান্টের লং প্যান্টেও কিন্তু হচ্ছে কেমিক্যাল লেস করা। এক এক করে প্রত্যেকটা কালার দেখিয়ে দিব, সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনার কালারগুলো ডিজাইনগুলো দেখতে পারবেন। প্রত্যেকটা প্যান্টে কিন্তু হচ্ছে এলাস্টিক করা রয়েছে, দেখেন কত সুন্দর করে এলাস্টিক করা, সাথে কিন্তু হচ্ছে প্যান্টের কেমিক্যাল লেস, তারপর হচ্ছে জামার লং হচ্ছে ফর্টি টু, অনেক সুন্দর মাশাআল্লাহ। তো আমি সবাইকে বলবো তিনশো একষট্টি এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বসেই আপনারা এত সুন্দর সুন্দর কোর্সের টু পিসগুলো অর্ডার করতে পারবেন। আমি এখানে কিন্তু হচ্ছে র্যাপেল করা থাকবে, কেমিক্যাল লেস করা থাকবে, অনেক সুন্দর মাশাআল্লাহ। হাতে বাজবে না, কানের দুলে বাজবে না, ভালো, সম্পূর্ণ ডিফারেন্ট। হ্যাঁ, তারপর সাদা বা টেক লাগানো থাকবে প্রত্যেকটা টু পিসে। সাইজগুলো কিন্তু আটত্রিশ থেকে ছিচল্লিশ সাইজ অ্যাভেলেবেল। তো যারা এখনও আমাদের শপে আসেন নাই তাদেরকে বলবো দ্রুত আমাদের শপে চলে আসেন। বিলাল এন্টারপ্রাইজ, বিলাল এন্টারপ্রাইজ দ্বারাই সম্ভব এত সুন্দর সুন্দর সাদাবার কোর্সের সাদাবার টু পিসগুলো আপনাদেরকে দেওয়া মাত্র পাঁচশো টাকা মাশাআল্লাহ। তো এখন কিন্তু হচ্ছে সবাই ঈদ সালামি পেয়েছেন, ঈদ সালামি পেয়েছেন, টাকা পয়সা আছে পকেটে, তাদের জন্য যে পাঁচশো টাকা দিয়ে একটা ওয়ান পিস কিনে ফেলি, পাঁচশো টাকা দিয়ে কি কিনে ফেলি, একটা ওয়ান পিস টু পিস কিনে ফেলি, সরি টু পিসগুলো কিনে ফেলি। সাইজগুলো অ্যাভেলেবেল, ব্ল্যাক কালার, ওয়াও, এই দেখেন ব্ল্যাক কালার, ছত্রিশ থেকে ছিচল্লিশ সাইজ, আটত্রিশ থেকে ছিচল্লিশ সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকায় দিচ্ছে। কি দিচ্ছে বিলাল এন্টারপ্রাইজ? সুন্দর সুন্দর সাদাবার কোর্সের সাদাবার টু পিসগুলো দিচ্ছে। এটা হচ্ছে প্যান্ট, প্যান্টের লং থাকবে ফর্টি, জামার লং থাকবে ফর্টি টু। তো এই কালারটা একটা পারফেক্ট একটা কালার, ডিজাইনটাও সুন্দর, তারপর হচ্ছে এখানে কেমিক্যাল লেস করা। এত সুন্দর সাদাবার টু পিসের প্রাইস আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র কত টাকায়? মাত্র পাঁচশো টাকায় দিচ্ছি। সুন্দর সুন্দর সম্পূর্ণ ডিফারেন্ট মাশাআল্লাহ। এটাও কিন্তু সেম প্রাইসে মাত্র পাঁচশো টাকা। ব্ল্যাক কালারটাও কিন্তু হচ্ছে পারফেক্ট একটা কালার, এটাও কিন্তু সাইজ অ্যাভেলেবেল দিচ্ছি। সবাইকে বলবো আমাদের হেড শোরুমে চলে আসবেন, তিনশো একষট্টি এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আর যারা শপে আসবেন তারা স্ক্রিনশটটা সাথে করে নিয়ে আসবেন, তাহলে দ্রুত আমরা প্রোডাক্টটা বের করে দিতে পারবো। তো ভিতরে আমাদের চলে আসবেন, ভিতরে কিন্তু হচ্ছে মেলার ভিতরে কিন্তু একটা শোরুম রয়েছে। এটা একটু ডিফারেন্ট কালার, মিষ্টি কালারটা মিষ্টি আপুদের জন্য থাকবে, অনেক সুন্দর। এটা প্রাইসও সেম, সাথে একটা প্যান্ট, প্যান্টও কিন্তু হচ্ছে সুন্দর, এটাও কিন্তু অ্যাভেলেবেল সাইজ হবে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটাও কিন্তু হচ্ছে সম্পূর্ণ কলকা ডিজাইনের মধ্যে, এটাও কিন্তু সেম প্রাইজে দিচ্ছি আপনাদেরকে মাত্র পাঁচশো টাকা। সাথে একটা কি থাকবে, সাথে একটা থাকবে কেমিক্যাল লেস করা, নিচেও কেমিক্যাল লেস চলে আসবে। প্যান্টও কিন্তু হচ্ছে অনেক সুন্দর একটা pant, looking like a wow, very nice colour, very nice combination. এটা হচ্ছে মাস্টার কালার, মাস্টার কালারটাও সুন্দর, একটু ডিফারেন্ট চলে আসবে। এটার প্রাইসও থাকবে মাত্র পাঁচশো টাকা থাকবে।
তো এগুলো কিন্তু হচ্ছে যেহেতু মেকিং করা, আপনারা নেবেন আর পরবেন ইনশাল্লাহ, অনেক সুন্দর। এই গরমে এসি কটনের টু পিসগুলো পরেন খুব আরামে। এটা একটু ডিফারেন্ট চলে আসবে, দেখেন এটাও কিন্তু হচ্ছে বেস্ট একটা লুক। এটার প্রাইসও কিন্তু সেম প্রাইসে মাত্র পাঁচশো টাকা। তো এগুলো স্ক্রিনশটটা দিয়ে ফেলি আপনারা স্ক্রিনে যাওয়ার নাম্বারে যোগাযোগ করতে পারেন। লাস্ট ওয়ান একটা কালার ছিল, কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন। এই দেখেন লাস্ট ওয়ান কালারটা থাকবে, বেস্ট একটা লুক। তো প্রত্যেকটা সাইজ যেহেতু অ্যাভেলেবেল, সবাই কেনাকাটা করি। আর টু পিসের প্রাইস কিন্তু মাত্র পাঁচশো টাকা দিচ্ছি। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও কিন্তু হচ্ছে আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিব, যেই অ্যাড্রেসে কন্ট্যাক্ট করলে আপনারা দ্রুত শপে আসতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।